আজ 26শে March সকালে পূর্ব গগনে রক্তিম সূর্য উঠেছে, যে রক্তিম সূর্যটি সাক্ষী হয়ে দাঁড়ায় 1971 সালের আপামর জনতার কথা, এই দেশের কথা, এদেশের মা, মাটি ও সন্তানের কথা, যারা রক্ত দিয়ে প্রিয়তমার আশা পূরণ করেছে, মায়ের শপথ পূরণ করেছে। আর সেই স্বাধীনতা নিয়ে আমাদের অনেক চেতনা। শহীদদের স্মরণে ফুল দিয়েছে আজ উপজেলা প্রশাসন, নান্দাইল মডেল থানা, fire service, civil defence, Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ, চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয়, Daffodil Public School and College, Nandail Press Club, সরকারি শহীদ স্মৃতি আদর্শ কলেজ, নান্দাইল পাইলট উচ্চ বিদ্যালয়, ব্র্যাক অফিস প্রশাসন, নান্দাইল পৌরসভা, প্রাথমিক শিক্ষক সমিতি, নান্দাইল উপজেলা শাখা, জোনাল অফিস, পল্লী বিদ্যুৎ, নান্দাইল হাইওয়ে থানা। ঘুরতে ঘুরতে আপনাদেরকে নিয়ে আসলাম সরকারি শহীদ স্মৃতি আদর্শ কলেজ মাঠে, যেখানে উপস্থিত আছেন নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার, এমনকি নান্দাইল মডেল থানা অফিসার ইনচার্জ। উপস্থিত আছেন নান্দাইলের বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন সংগঠন সংস্থা হইতে আগত কর্মকর্তা কর্মচারী বৃন্দ। উপস্থিত আছেন সুধীবৃন্দ, দর্শনার্থী। উপস্থিত আছেন বিভিন্ন পত্রপত্রিকার সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন মিডিয়ার রিপোর্টার সাংবাদিকবৃন্দ। তাছাড়াও এখানে উপস্থিত রয়েছেন অগণিত অভিভাবক মণ্ডল। মহান স্বাধীনতা আমাদের শেখায় অখণ্ড থাকতে, আমাদেরকে শেখায় মুক্তিযুদ্ধের চেতনায় সোচ্চার হতে, আমাদেরকে শেখায় এই স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার চেষ্টা। স্বাধীনতা আমাদেরকে সদা একটি কথাই বলে দেয়, সেটি হলো বাংলা ভূখণ্ডের অখণ্ডতা। আমাদের সোচ্চার হতে হবে, এমন একটি শপথ যেন আজকের এই স্কাউটদের মধ্য থেকেই দেখা যায়। প্রতি বছর হাস্যোজ্জ্বল মুখে রবিশশীর আলোকিত বদন নিয়ে ছুটে আসে স্বাধীনতা। হ্যাঁ, 26শে March স্বাধীনতা দিবস।
এদিনটি আমাদের জন্যে পরম ভাগ্যপ্রসূত দিবস। এদিনটি আমাদেরকে দাসত্বের শৃঙ্খল মুক্ত করেছে। এদিনটি সদা বুক ফুলিয়ে, মুখ উঁচিয়ে উচ্চ ভাষায় কথা বলে। বাক স্বাধীনতা, দেশের স্বাধীনতা দুটি এই বাংলার জমিনের পরম বন্ধু।
শ্বেত কপোত উড়িয়ে আজকের দিবসের শুভ সূচনা ঘোষণা করছেন officer in charge Nandail model থানার ও সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব শারমিনা সাত্তার। চমৎকার চমৎকার করে শান্তির কপোত, শ্বেত কপোত উড়ে গেল, না উড়ে গেছে, উড়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।
ব্যান্ড বাজাও, ব্যান্ড বাজাও, ব্যান্ড বাজাও, ব্যান্ড বাজাও, ব্যান্ড বাজাও।
আমি শিক্ষার্থীদেরকে ব্যান্ড বাজানোর জন্য আহ্বান জানাচ্ছি। কল কল তালে তালে দিব তালি, এত কথা আছে, এত গান আছে, কত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, এত প্রাণ আছে মোর। কি জানি কি হলো আজি, জাগারা আঘাতে আঘাত কর ওরে, আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
আজকের এই স্কাউটে নান্দাইল থানার বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের শিক্ষার্থী শিক্ষকবৃন্দ এসেছেন, তারা অংশগ্রহণ করছেন এই স্কাউটে। আর তাই পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী অফিসার, সঙ্গে আছেন নান্দাইল মডেল থানা অফিসার ইনচার্জ।